ক যুক্ত দীর্ঘই সমান কয়ে দীর্ঘই কি। খ যুক্ত দীর্ঘই সমান খয়ে দীর্ঘই খি। গ যুক্ত দীর্ঘই সমান গয়ে দীর্ঘই গি। ঘ যুক্ত দীর্ঘই সমান ঘয়ে দীর্ঘই ঘি। চ যুক্ত দীর্ঘই সমান চয়ে দীর্ঘই চি। ছ যুক্ত দীর্ঘই সমান ছয়ে দীর্ঘই ছি। বর্গীয় জ যুক্ত দীর্ঘই সমান বর্গীয় জয়ে দীর্ঘই জি। ঝ যুক্ত দীর্ঘই সমান ঝয়ে দীর্ঘই ঝি। ট যুক্ত দীর্ঘই সমান টয়ে দীর্ঘই টি। ঠ যুক্ত দীর্ঘই সমান ঠয়ে দীর্ঘই ঠি। ড যুক্ত দীর্ঘই সমান ডয়ে দীর্ঘই ডি। ঢ যুক্ত দীর্ঘই সমান ঢয়ে দীর্ঘই ঢি। মূর্ধন্য যুক্ত দীর্ঘই সমান মূর্ধন্যয়ে দীর্ঘই নি। ত যুক্ত দীর্ঘই সমান তয়ে দীর্ঘই তি। থ যুক্ত দীর্ঘই সমান থয়ে দীর্ঘই থি। দ যুক্ত দীর্ঘই সমান দয়ে দীর্ঘই দি। ধ যুক্ত দীর্ঘই সমান ধয়ে দীর্ঘই ধি। যন্তন্য যুক্ত দীর্ঘই সমান যন্তন্বয়ে দীর্ঘই নি। প যুক্ত দীর্ঘই সমান পয়ে দীর্ঘই পি। ফ যুক্ত দীর্ঘই সমান ফয়ে দীর্ঘই ফি। ব যুক্ত দীর্ঘই সমান বয়ে দীর্ঘই বি। ভ যুক্ত দীর্ঘই সমান ভয়ে দীর্ঘই ভি। ম যুক্ত দীর্ঘই সমান ময়ে দীর্ঘই মি। অন্তস্থ জ যুক্ত দীর্ঘই সমান অন্তস্থ জয়ে দীর্ঘই জি। র যুক্ত দীর্ঘই সমান রয়ে দীর্ঘই রি। ল যুক্ত দীর্ঘই সমান লয়ে দীর্ঘই লি। তালব্য শ যুক্ত দীর্ঘই সমান তালব্য শয়ে দীর্ঘই সি। মূর্ধন্য ষ যুক্ত দীর্ঘই সমান মূর্ধন্য ষয়ে দীর্ঘই সি। দন্ত্য স যুক্ত দীর্ঘই সমান দন্ত্য সয়ে দীর্ঘই সি। হ যুক্ত দীর্ঘই সমান হয়ে দীর্ঘই হি।
ডয়ে শূন্য র যুক্ত দীর্ঘই সমান ডয়ে শূন্য রয়ে দীর্ঘই রি। ঢয়ে শূন্য র যুক্ত দীর্ঘই সমান ঢয়ে শূন্য রয়ে দীর্ঘই ঋ। অন্তস্থ অ যুক্ত দীর্ঘই সমান অন্তস্থ অয়ে দীর্ঘই ই।